নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যে হঠাৎ করেই যেন একটা গেল গেল রব উঠে গেছে এবং এই গেল গেল রবটা তুলে দিয়েছেন কিন্তু তৃণমূল কংগ্রেসের লোকেরা। তারা একটাই জিনিস করছে দিকে দিকে চারিদিকে, যে হঠাৎ করে যেন এই বাংলার বুকে বহু মানুষের নাম কাটা যাবে, হিন্দুর নাম কাটা যাবে এবং মুসলমানের নামও কাটা যাবে। এইটা রটিয়ে দেওয়া হচ্ছে কায়দা করে, কারণ নির্বাচন সামনে আসছে। কিন্তু বাংলার বুকে থাকা সাধারণ মানুষকে এটা বলছে? এই প্রশ্নটা আপনার আমার মনের মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছে। কারণ আমরা যারা পরিবর্তন চাই, আমরা চাই এই রাজ্যটা আবারও পুনরায় ঠিক সেই জায়গায় যাক যেটাকে আমরা স্বপ্ন দেখি, অর্থাৎ সোনার বাংলা তৈরি হোক। সেই সোনার বাংলা তৈরি হোক যেখানে প্রত্যেকটা মানুষ সুস্থ স্বাভাবিকভাবে থাকবে, কাউকে চাকরির জন্য রাস্তায় বসে থাকতে হবে না, বা ডিএ পাওয়ার জন্য রাস্তায় বসে থাকতে হবে না, বা যোগ্যতা সম্পন্ন মানুষকে রাস্তায় বসে থাকতে হবে না, আর অযোগ্যরা রাস্তা থেকে উঠে একদম চাকরি করছেন সেটা দেখতে হবে না। আমরা সেদিন চাই। চপ শিল্প, ঢপ শিল্প, এসব শিল্প আমরা চাই না। আমরা চাই প্রকৃত শিল্প আসুক, সেই আমরা চাই পরিবর্তন হোক। তা আমরা যখন পরিবর্তনের কথা বলছি ঠিক তখনই কিন্তু এই রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস ছড়িয়ে দিচ্ছে অদ্ভুত একটা বার্তা ছড়িয়ে দিচ্ছে। আর সেটা কি? সেটা হচ্ছে প্রত্যেকের নাম কাটা যাবে, হিন্দুর নাম কাটা যাবে, মুসলমানের নাম কাটা যাবে। আর এটা নিয়ে এই মুহূর্তে প্রতিবেদন। প্রথমে বলে রাখি আপনাদের, খুব ঠান্ডা মাথায় কিন্তু প্রতিবেদনটা দেখবেন, কারণ এখানে সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে যে বিষয়টা কিন্তু বড় বড় নিউজ চ্যানেল বলছে না, কারণ তারা এড়িয়ে যাচ্ছে। আপনারা জানেন দু হাজার ছাব্বিশের নির্বাচন দেখতে দেখতে এসে যাবে। তার আগে বিহারের নির্বাচন নিয়ে কিন্তু সকলের চোখ বিহারের দিকে। বিহারে বিজেপি ক্ষমতায় আসবে কি আসবে না, মানে এনডিএ জোট ক্ষমতায় আসবে কি আসবে না সেটা পরের কথা, কিন্তু বিহারে যেভাবে ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটারদের নাম বাদ গেছে, সেই সংখ্যাটা দেখে কার্যত এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় নানা রকম বার্তা দিয়ে দিয়েছেন, কারণ এই রাজ্য এসআইআর হচ্ছে। অর্থাৎ এই যে ভুয়ো ভোটারদের নাম বাদ যাবে, যেটা দু হাজার দুই সালে এই রাজ্যে হয়েছিল এবং তখন কোনো প্রতিবাদ কেউ করেনি, না সিপিএম তখন বলেছে এটা খারাপ, না তৃণমূল বলেছে খারাপ, না বিজেপি বলেছে, না কেউ বলেছে, কেউ বলেনি। নির্দ্বিধায় এখানে হয়েছে। তার ফলে বহু ভুয়ো ভোটার বাদ গেছে, মারা গেছে, এই হচ্ছে সেই হচ্ছে, এগুলো একটা প্রসেস, এই প্রসেসটা চলবে, কিন্তু এই রাজ্যে হচ্ছে না। কিন্তু উল্টো দিকে আরেকটা জিনিস হয়ে গেছে, সেটা হচ্ছে দিল্লি থেকে শুরু করে সর্বত্র বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ধরপাকড় চলছে। ফলত আতঙ্ক একটা কাজ করছে সবার মধ্যে। এ প্রসঙ্গে আজকে রাজ্য বিজেপির সভাপতি Samik Bhattacharya তিনি কি বলেছেন একবার শুনুন।
পুলিশের সঙ্গে কথা বলেছি। দিল্লির উপকণ্ঠের সমস্ত জায়গা, গুড়গাঁও থেকে নয়ডা, এমনকি প্রপার দিল্লিতে যেখানে বাঙালিরা থাকে, চিত্তরঞ্জন পার্ক, বহু জায়গা থেকে হঠাৎ দেখা যাচ্ছে কিছু কাজের লোক উধাও হয়ে গেছে। যারা গৃহপরিচারিকার কাজ করতেন তাদের তাদের ডিমান্ড এখন প্রায় ডাবল হয়ে যাচ্ছে। তার কারণ কি? কারণ অর্ধেক লোককে খুঁজে পাওয়া যাচ্ছিল না। কেউ শাঁখা সিঁদুর লাগিয়ে শিখা, গোপা নাম নিয়ে ঢুকে পড়েছিল কাজে। এবার চারিদিকে যখন পরিস্থিতি তৈরি হয়েছে, হঠাৎ দেখা যাচ্ছে তারা উবে যাচ্ছে। কিছু মানুষ দিল্লিতে ভোটার লিস্টে তাদের নাম আছে, বাস্তবে তাদের কোনো অস্তিত্ব নেই। আজকে উত্তর চব্বিশ পরগনার যারা মুসলিম ভাই বোনেরা আছেন, যারা ভারতীয়, যারা অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জায়গায় তামিলনাড়ুর টেক্সটাইল হাবে চাকরি করছেন, তারা চিহ্নিত করে দিচ্ছে আজকে পুলিশকে ডেকে যে এই মানুষগুলো এখানে নয়, এরা বাংলাদেশি, এরা রোহিঙ্গা, এরা কোনো সময় বারাসাত, মধ্যমগ্রাম এবং শিলিগুড়ি এই হাব থেকে এরা ফেক আধার কার্ড সংগ্রহ করেছে। আজকে বাঙালি বাঙালিকে চিনিয়ে দিচ্ছে। আরে বাংলা ভাষায় কথা বললেই কি আমার পশ্চিমবঙ্গের ভোটার হতে হবে? বাংলাদেশের সমস্ত মানুষ বাংলায় কথা বলে, তো সমস্ত বাংলাদেশিকে পশ্চিমবঙ্গ আর আসামের ভোটার বানিয়ে দিতে হবে? এটা চলবে না। আমাদের অবস্থানে আমরা অত্যন্ত দৃঢ়, ডিটেক্টেড ডিপোর্ট। আমরা বাংলাদেশি জামাতি, বাংলাদেশি জিহাদি, আমরা বাংলাদেশি যারা ওই অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা আছে, তাদের আমরা এই মাটিতে থাকতে দেব না। এটা আমাদের ঘোষিত অবস্থান। আর তৃণমূল কংগ্রেস অত্যন্ত স্বচ্ছতা, সততা এবং দৃঢ়তার সঙ্গে অন্তত এটা বলতে পারছে, আমরা বাংলাদেশিদের পক্ষে, অনুপ্রবেশকারীদের আমরা ভোটার লিস্টে নাম রাখার পক্ষে।
শুনলেন, Samik Bhattacharya কিন্তু একটা কথা বলে দিলেন যে বিভিন্ন জায়গা থেকে লোক কিন্তু পালিয়ে আসছে। আগে যারা কাজ করত, বাড়িতে যারা কাজ করতে যেতেন, সেই সমস্ত পরিচারিকারা গায়েব, হঠাৎ করে গায়েব হয়ে গেছে। তার কারণ হচ্ছে দিল্লিতে ধরপাকড় চলছে। অর্থাৎ বাংলা ভাষা ব্যবহার করছে বলে বাঙালি তা নয়, বাংলা ভাষা ব্যবহারকারী বাংলাদেশে অনুপ্রবেশকারী মুসলিমও হতে পারে, তাই তাদের ধরপাকড় চলছে। বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখেছেন বিভিন্ন ভিডিও যেখানে দেখা যাচ্ছে বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশিরা, বাংলাদেশি অনুপ্রবেশকারী আবার কাতারে কাতারে ভারত থেকে বাংলাদেশে যাচ্ছে, মানে পুশব্যাক করা হচ্ছে। এবং এই যে পুশব্যাক করাচ্ছে, ধাক্কা কিন্তু একটা বাংলায় এসে পড়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন একদিকে ভুয়ো ভোটারদের বাদ দেওয়া হচ্ছে, আরেকদিকে পুশব্যাক করাচ্ছে বাংলাদেশিদের। কার্যত এই রাজ্যে থাকা, লুকিয়ে থাকা যারা ভুয়ো ভোটার করে বা ভুয়ো আধার কার্ড বের করে এই রাজ্যে রয়ে গেছে এবং এই রাজ্য থেকে অন্য জায়গায় চলে গেছেন, তারা প্রত্যেক আতঙ্কিত এবং চারিদিকে তাদেরকে ধরাও হচ্ছে। এবং এবং সেখানকার স্থানীয় লোকেরা এবং মুসলিমরাও, আমাদের বাংলার মুসলিমরাও চিনিয়ে দিচ্ছে কিন্তু যে এরা বাংলাদেশি। আর এটা হচ্ছে, এটা হচ্ছে মানে বাংলার বুকে থাকা আসল যারা ভারতীয় মুসলিম, তারাও কিন্তু চায় না যে বাংলাদেশ থেকে আসা মুসলমানরা এখানে এসে বসবাস করুক। দেখুন, কিছু মানুষ তো বলবে ঠিক আছে ধর্মের ক্ষেত্রে এসছে, আমার ধর্মের লোক সেটা, কিন্তু বাকি সব মানুষ তারা জানে আমার এখানে ভিটে বাটি চাটি হয়ে যাবে, কারণ তারা এসে বসে যাবে, তো তারা চাইবে না। আর তারা চাইবে না এই কারণে, কারণ হচ্ছে এই দেশটাকে একদিন তারা, মানে যারা ওই বাংলাদেশে মুসলমান, তারা নিজের দেশ ভাবেনি। তাই আমরা যেভাবে তাদেরকে আমাদের দেশে শত্রু ভাবি, একইভাবে তারাও ভাববে, এটা আমরা জানি।
তো যেটা বলছিলাম, এরপর হচ্ছে এই বাংলার বুকে বিভিন্ন লোকের নাকি নাম বাদ যাবে, হিন্দুও বাদ যাবে, বাংলাদেশ থেকে আসা হিন্দুদের নাম বাদ যাবে এবং ভারতীয় মুসলিমদেরও নাকি নাম বাদ যাবে, যেটা আর কি ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর এই প্রসঙ্গে আজকে Samik Bhattacharya, মানে ভারতীয় জনতা পার্টির যিনি সভাপতি, রাজ্য সভাপতি এবং তার সঙ্গে সঙ্গে রাজ্যসভার সাংসদ, তিনি কি বলছেন একবার মন দিয়ে শুনুন।
বিনিয়োগ আনতে পারেনি, নতুন কোনো কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেনি। সেই সরকার আজকে শেষ অস্ত্র নিয়ে মানুষের সামনে নেমেছে, যদিও এটা অস্ত্র নয় যে বাংলা এবং বাঙালি, অর্থাৎ একটাই দাবি, মৃত ভোটারদের নাম ভোটার লিস্টে রাখতে হবে, মৃত ভোটারদের নাম বাদ দেওয়া মানছি না, মানব না। এটা হচ্ছে একটা একটা দলের অবস্থান, একটা সাংবিধানিক বডি, নির্বাচন কমিশন, তাদের প্রতিনিয়ত চ্যালেঞ্জ করা হচ্ছে, তাদের হুমকি দেওয়া হচ্ছে বিএলওদের যে কারোর নাম যেন বাদ না যায়। এত আতঙ্ক কিসের? মানুষ যখন তৃতীয়বারের জন্য এত বড় সমর্থন দিয়ে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে এসেছে, মাত্র চার বছরে কি পরিবর্তন হয়ে গেল যে আজকে তৃণমূল কংগ্রেসের রাতের সমস্ত ঘুম চলে গেল বিহারের ভোটার লিস্টের ওই তালিকা দেখে। দু হাজার দুই সালে আমাদের রিভিউ, শেষ রিভিউ হয়েছিল। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, আইনের উপরে ভিত্তি করে রিভিউ চলছে, আর প্রত্যেক মানুষকে আতঙ্কিত করবার চেষ্টা করা হচ্ছে। আমরা বারবার বলেছি, পশ্চিমবঙ্গে যারা হিন্দু আছেন, যারা হিন্দু উদ্বাস্তু আছেন, আর যারা ভারতীয় মুসলমান আছেন, তাদের কেশ স্পর্শ করবার ক্ষমতা কারোর নেই, তাদের পাশে বিজেপি আছে। আবার বলছি, পশ্চিমবঙ্গে যত হিন্দু আছে এবং যত ভারতীয় মুসলমান আছে, যারা এই দেশটাকে নাপাক বলে, দারুল হরব বলে এই দেশ ছেড়ে আজকে পূর্ব পাকিস্তানে সেদিন চলে যায়নি, তাদের পাশে বিজেপি আছে, তাদের পাশে বিজেপি থাকবে। তাদের চুল স্পর্শ করবার ক্ষমতা অন্য কারণ নেই, সে যে কমিশনই আসুক না কেন।
শুনলেন, পরিষ্কার করে তিনি কিন্তু বলে দিলেন যে পশ্চিমবঙ্গে বুকে থাকা বাংলাদেশ থেকে আসা সমস্ত হিন্দুরা, তাদের একজনের নাম বাদ যাবে না। এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বললেন যে ভারতীয় মুসলিমরা যারা পশ্চিমবঙ্গের বুকে আছেন, ভারতীয় মুসলিমরা, আবারও শুনুন, ভারতীয় মুসলিমরা, তাদের পাশে আছে বিজেপি, একজনেরও নাম বাদ যাবে না। আর এ প্রসঙ্গে আপনাদের বলে রাখা উচিত, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীও কিন্তু কিছুদিন আগে বক্তব্যে বলেছিলেন যে তাদের পাশে আমি আছি, যাদের নাম বাদ যাবে তারা আমাকে জানান।
তাই সার্বিকভাবে বিজেপি তাদের স্ট্যান্ড পরিষ্কার করে দিয়েছে। অর্থাৎ রাজ্য বিজেপির যিনি সভাপতি, রাজ্য সভাপতি, তিনি যখন কিছু বলেন তার মানে সেটা বিজেপির একটা স্ট্যান্ড, এবং বিজেপির স্ট্যান্ড এখানে পরিষ্কার যে পশ্চিমবঙ্গের বুকে থাকা বাংলাদেশ থেকে আসা হিন্দুদের ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে না, এবং তার সঙ্গে সঙ্গে ভারতীয় মুসলিমরা যারা পশ্চিমবঙ্গেই থাকেন, যারা দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গেই থেকেছেন, একসঙ্গে আমরা থেকেছি, বেঁচেছি, বাঁচছি, তাদের কারোর নাম বাদ যাবে না। ঝগড়া হতে পারে, সবকিছু হতে পারে, কিন্তু তারা আমাদের ভারতীয়, তাই ভারতীয়রা এই দেশে থাকবেন এবং তারা ভোটও দেবেন, এটা পরিষ্কার। কিন্তু বাংলাদেশ থেকে আসা কোনো মুসলমানকে ভোট দিতে দেওয়া যাবে না, কারণ আমাদের দেশে তৃণমূল জিতুক, সিপিএম জিতুক, কংগ্রেস জিতুক বা বিজেপি জিতুক, এটা নির্ধারণ করবে শুধুমাত্র ভারতীয়রাই। ভারতের বাইরে থাকা কেউ এসে নির্ধারণ করবে এদিন যেন না হয়। আর সেদিকে কিন্তু তাকিয়ে আছে গোটা দেশের নাগরিক, আর এটা হওয়া উচিত বলে আমারও মনে হয়। যাই হোক, আপনি কি ভাবছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আপনার সুচিন্তিত মতামত দেখার অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী Rudra Barta Today দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং সাথে সাথে শেয়ারও করবেন, এবং নতুন যদি এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। শুধু দেখলেন চলে যাবেন এটা করবেন না, তাহলে আমার মনোবল বাড়বে না। ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।